হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম রেগুলার ইউজের জন্য ফোমের ব্রা কালেকশন নিয়ে। এত সুন্দর ফোমের ব্রা কালেকশন, একদম রেগুলার ইউজ করতে পারবেন কিংবা ব্রাইডাল হিসেবে ইউজ করা যায় এমন ব্রা দেখিয়ে দিব। এটা কিন্তু লেস হিসেবে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আপনারা হচ্ছে ব্রাইডাল বউদের, নতুন বউদের জন্য নিতে পারেন, রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন। ফিতাটা এখানে খুব সুন্দর করে হচ্ছে সেলাই উঠেছে। এগুলো কিন্তু অনেক ভালো, অনেক ভালো। আর এগুলো হচ্ছে কোয়ালিটিফুল। দেখিয়ে দেবো নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো রেগুলার ইউজের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট রেগুলার ইউজের জন্য। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ফোমের ব্রা দেওয়া আছে। ফোমের ব্রা এখানে কিন্তু ভিতরে স্টিক সাপোর্টের মতো দেওয়া, এই যে এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো দেওয়া, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না। এগুলোর হচ্ছে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। তিন হুকের হবে। আর ফিতাটা কিন্তু এরকম হচ্ছে একদম নিচ থেকে উঠেছে। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। তো রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, একদম রেগুলার ইউজের জন্য। আর নিচে কিন্তু অনেক চওড়া করে হচ্ছে ইলাস্টিক করা আছে, আর সাইড দিয়ে কিন্তু স্টিক সাপোর্ট আছে। স্টিক সাপোর্ট হলে হয় কি যে শেপটা খুব ভালো থাকে, সাইডেও সাপোর্টেশনটা খুব ভালো হয়। আর এখানে কিন্তু সাইডে কিন্তু কাপড়টা বেশি, সাইডে কাপড়টা কিন্তু বেশি করে দেওয়া আছে যেন শেপ ভালো থাকে। ফুল কাভারেজ, এটা কিন্তু ফুল কাভারেজের ব্রা। আর এটা কিন্তু একদম স্টিচ কাপড়ের, স্টিচ কাপড়ের কমফোর্টেবল। আপনারা যখন হাতে পাবেন তখন আলহামদুলিল্লাহ বলবেন যে একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে এগুলো। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি colour, ash colour, skin colour, black colour আর হচ্ছে মেরুন কালার। এটার সাথে যদি আপনারা হচ্ছে পেন্টি ম্যাচিং করে নিতে চান, অনেক পেন্টি আছে চ্যানেলে, কিন্তু অনেক ভিডিও আপলোড করা আছে, এখান থেকে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর যদি কালার ভালো লাগে যে কোনো কালার স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।